আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিউ ভিডিও চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার এখান থেকে দুইশো টাকা ধামা ধামাকা পরে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কামিজ কামিজের কালেকশন দেখিয়ে দেবো টপসের কালেকশন থাকবে সাথে কিন্তু কুর্তি কালেকশনও তোমরা পেয়ে যাবে ওকে তো ফার্স্টে দেখে দিচ্ছি কামিজ পটার এটা দেখুন ফার্স্ট এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমবডারি কাজ করা থাকবে এর বডি থাকছে কত কত ভাইয়া

অর্ডার কনফার্ম করতে হবে আর আমি বলবো এখান থেকে তোমরা একটু বেশি করে অর্ডার করবে যার কারণে তোমাদের একটু বেশি প্রফিট হবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু টপসের মধ্যে পাচ্ছে ওপরে খুব সুন্দর করে লেস করা থাকছে কাপড় থাকবে কটনের মধ্যে কালার আছে এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটা লং থাকবে কত ভাইয়া আটত্রিশ লং থাকবে আটত্রিশ আর এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত তোমরা পড়তে পারবে নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে খুবই দারুণ মানে ফতুয়া স্টাইলের মধ্যে থাকছে তোমরা ফতুয়া হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে নেক্সট আইটা কালেকশন দেখিয়ে দিচ্ছে এটাও টপস তাই না এটাও তোমরা শর্ট টপসের মধ্যে পাচ্ছ মাঝখানে খুব সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে অনেকটা প্যানেল করা থাকছে সাইডে ক্র্যাপ করা থাকবে এটারও কাপড় থাকবে কটনের মধ্যে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা এটার বড় থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে ছত্রিশ সাঁইত্রিশ এটা দেখে দেব এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে মানে ক এখন যেহেতু গরম পড়ছে এই গরমে কিন্তু এটা লাফ তোমরা ইউজ করতে পারবে কলেজ ভার্সিটিতে পড়ে যেতে পারবে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা কি কটনের মধ্যে ভাইয়া আচ্ছা এটা কিন্তু দু বাই সিল্কের সেই পাবলিক ফ্যাশনটা কটনের মধ্যে আসে যেহেতু এখন গরম গরমে কিন্তু কটন খুবই আরামদায়ক যার কারণে কিন্তু ভাইয়া তোমাদের জন্য কটনের মধ্যে নিয়ে আসছে প্রাইস থাকবে কত করে ভাই এটা এটার প্রাইস থাকবে অনলি দুশো টাকা এত সুন্দর এই কালেকশনটা এই যে ঢাকার আপুরা কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের পরে দেখে শুনে চেক করে নেবে নেক্সট এক কথা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন প্রাইস सेम মাত্র 200 টাকা করে নেক্সট আইটেম দেখিয়ে দেব আচ্ছা এটা কাপ্তান নিয়ে আসছে কিন্তু ভাই অনেকেই আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল যে আপু কাপ্তান দেখাও তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে খুবই দারুণ প্রাইস আছে কত করে ভাইয়া 200 প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে ভিউয়ার্স খুবই দারুণ আর সম্পূর্ণ কটন এর মধ্যে পাচ্ছ এখানে কিন্তু এস্টেপল বেল্ট রয়েছে এই যে দেখো কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে নেক্সট আইটেমটা দেখিয়ে দেব চারটা কালার না এটা এটার মধ্যে চারটা কালার এর মধ্যে রেড এর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন নেক্সট থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে নেক্সট এবার দেখাবো শার্টের কালেকশনটা অটনের মধ্যে থাকবে সম্পূর্ণ এই যে দেখো মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারছো এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে দুশো টাকা করে এটা বডি থাকবে ফ্রি সাইজ মানে এটা তোমরা তিরিশ থেকে শুরু করে ৪০ পর্যন্ত ইজিলি পড়তে পারবে লং থাকবে আটত্রিশ খুবই দারুণ কিন্তু কালেকশানটা সম্পূর্ণ নতুন একটা কালেকশান চলে আসছে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা প্যাটার্নের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে এটা প্রাইস থাকছে দুইশো টাকা করে এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছোটো করে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে লং থাকবে আটত্রিশ কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে অনিয়ন কালার অ্যাশ কালার নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা থাকবে স্কাই কালার প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে প্রত্যেকটা বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত নেক্সট কিছু কুর্তি কালেকশন আছে দেখিয়ে দেবো এগুলার কাপড় থাকবে আরম কটনের মধ্যে এই যে দেখো এটা কিন্তু হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছো মাঝখানে প্রতিটা একটা বাটনে এটা শো বাটন তাই না ভাইয়া আচ্ছা এটা কিন্তু শো বাটনের মধ্যে পাবে রংকসের গ্যারান্টি থাকবে প্রাইস থাকবে দুইশো টাকা করে সেম পিন্টের মধ্যে চারটা কালার পাবে এটা থাকবে সিভিট কালার নেক্সট এটা থাকছে অলিভ কালার আচ্ছা ছয়টা কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট আরেকটা পেন দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে তোমরা অনেকগুলোই কালার পাবে ছয়টা সাতটা কালার আছে টোটাল আমি কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে অ্যাশ কালার মিষ্টি কালার পার্পেল কালার এ থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে এই যেটা থাকবে অরেঞ্জ কালার এ থাকবে ইয়েলো কালার প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ওয়াইটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্লার্স এত বেশি সুন্দর উপরে খুব দারুণ একটা আফসান পেন্ট করা থাকছে খুব সুন্দর চারটা শো বাটন থাকবে প্রাইস থাকছে দুইশো টাকা বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে এই যে এটা লাস্টোন কালারটা কাপড় থাকবে কটনের মধ্যে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে তো এছাড়া আছে কালেকশন আমি ছিলাম মালিক হাস ওয়ার্ল্ডে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবো জন্য অনলাইন থেকে নেবে ভিডিও দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে ওকে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ প্লেজ